নিজেরাই পছন্দ করে বিয়ে করছ। তা তোমাদের প্রথম দেখা হয়েছিল কোথায়?
ঢাকায়, মানে ঢাকায় গাজীপুর সাফারি পার্কে।
গাজীপুর।
আহ।
আসলে নানু ভাই, আমি সাফারি পার্কে ঘুরতে গিয়েছিলাম, ওখানেই আতিফের সাথে আমার প্রথম দেখা হয়।
সেটা তো বুঝতেই পারছি। সেখানে গিয়ে বাঘ, ভাল্লুক, হনুমান এ সমস্ত দেখার পরে আসার সময় একটা শিয়াল ধরে নিয়ে চলে এসেছিস।
এই তুই থামবি? তা নানা ভাই, তুমি কি আমার নাতনির সাথে এক ইউনিভার্সিটিতে পড়ো?
হুম, না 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 ভাই,
ভার্সিটি, আমার ভাগ্নি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে। নামের সাথে শুধু খান লাগালে তো আর হয় না, পাশাপাশি বাবার ব্যাংকে মালামাল থাকা লাগে।
মামা ওর ভার্সিটিতে তো পড়িনি, তবে আমিও গ্র্যাজুয়েটেড, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং শেষ করেছি। যদিও আমি বলবো না, তবে you guys can call me engineer.
বাহ বাহ, বেশ ভালো।
বাবা বেশ ভালো বললে হয়ে যাবে? এই সব কিছু মিথ্যে কথা আর ধান্দাবাজি। ছোট লোক কখনো জাতে উঠতে পারে? বলেন আমাকে, পারে?